মারো।
এটা উঠে যাবে।
হ্যাঁ উঠছে। 6 ফুট 1 1 হয়েছে। এবার আমি মারবো। 4 4 গুনো, এখান থেকে 4 গুনো।
1 2 3 4
4। এবার তোমারটা এখানে আসবে। আমার 2। তুমি এই যে দুষ্টামি করলে কিন্তু আমি খেলবো না। এখানে এক একে এটা ঘরে ঢুকবে। আমি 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 3। এবার তুমি মারো। কত পড়ছে বলো? কত পড়ছে?
5।
5। তাহলে 5 গুনো। ওই জায়গার থেকে একটা 5 এখানে। না তুমি গুনো, এই যে দুষ্টামি করা যাবে না, এইখান থেকে গোনো
1 2 3 4।
আর সুন্দর করে গোনো।
1 2 3 4 5।
5 5। এই যে তোমার গুটি, এখানে দুইটা গুটি থাকবে। আমি কিন্তু খেলা বন্ধ করে দেবো। হাত সরাও, হাত সরাও, মাথাতে হাত সরাও। হ্যাঁ, কোলের মধ্যে হাত নাও। আমার 3, এই যে আমি ঘরে। তোমারও 3, তুমি আর 3 গুনো, এই যাতে 3 গুনো।
1 2 3
3 3 শেষ দাও। হ্যাঁ ভেরি গুড, তুমি শিখে গেছো। এবার আমার 4, আর আমি 4 কোথায় দেব? এই জায়গায়। তোমার 3 গুনো, তাড়াতাড়ি এখান থেকে গুনো।
1 2 3 4
3 ওইখানে রাখো। না ওই জায়গা না তো, এই জায়গা। হাত সরাও। আমার 2, ওই জায়গা না, এই জায়গা মারো ফাঁকা জায়গায়। কত হয়েছে?
5 3।
3। 3 গুনো এবার, এখান থেকে 3 গুনো।
1 2 1 2 3 3।
এটা 3 3। হ্যাঁ ঠিক আছে। এবার হাত সরাও।